একত্রিত হয়েছি একটা বিশেষ খবর দেওয়ার জন্য বিশেষ খবরটা আপনি বলুন তাহলে আর ফনিতা না করে খবরটা বলেই ফেলি দাসপাড়াকে আধুনিক হিসাবে গড়ে তোলার জন্য এটা। অন্নদান এসেছে ফর্তাবাড়ি খবর তা আমাদের কি করতে হবে তোরা আবার কি করবি তোরা শুধু দেখবি আর আনন্দ করবি এ তো অভাবনীয় কর্মকাণ্ড বাহ বাহ তাহলে এসো মশাই এই ব্যাপার নিয়ে আমাদের তো কিছু বলার আছে অবশ্যই আছে দাসপালা আধুনিক হবে আর সেই আধুনিকতায় খাস

যদি আপনার কম হয় তবে আপনাদের কাজ পেতে কোনো অসুবিধা হবে না আসছে সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার তবে আজকের মতো আমাদের এই মিটিংটা শেষ কাজটা যেমন করে হোক আমাদের মাসিয়ার দাদুকে পেতে হবে কি করা যায় বলতো আরে কিছুটা একটু করতে হবে

এখানে বিশেষ সুবিধা হবে না এই হলো এইভাবে লেগে যাচ্ছিস কেন অন্ধকারে কেউ দাঁড়ায় থাম তো আমরা আমাদের মতো আছি আমাদের মতো থাকতে রে তোমার সাথে আমরা কোনো খারাপ ব্যবহার করিনি তোমরা অন্ধকারে দাঁড়িয়ে আছো তাই তোমাদেরকে জিজ্ঞাসা করলাম আমরা যেখানেই থাকি আমাদের পিছনে পিছনে আসার কোনো দরকার নেই ঠিক আছে তোমরা অন্ধকারেই থাকো চল নাট বল্টু এই আমার কিন্তু তোর সাথে কথা আছে তুই ঠিক আছে তাহলে নাট বল্টু চিমটি গুড নাইট কাল সকালে আবার দেখা হবে ওকে গুড নাইট এই সুযোগটা হাতছাড়া হতে দেওয়া যাবে না কিন্তু কিভাবে আমাদের পঞ্চিশ সন্ত যে পাওয়া হবে সেটাও তো ও নিশ্চিত অ নিশ্চিত করতে হবে কিভাবে আমি তো কোনো উপায় দেখছি না উপায় বার করতে হবে কি কি উপায় দাদু তোদের কোনো কথা বলা চলবে না তোরা একটা কথাও চেপে রাখতে পারিস না ঠিক আছে মেশে মশাই এদের একদম কিছু বলা চলবে না যা করতে হবে আমাদের দুজনকে করতে হবে আমার এক তলার ঘরটাই অফিস করব ওখানে আমাদের ম্যানেজারকে ডেকে নেব আমাদের যাবতীয় কনফিডেন্সিয়াল কথা বার্তা অফিসেই বলবো তোদের দিয়ে কোনো কাজ হবে না তোমরা আমাদের এইভাবে মন ভেঙে দিলে তোমাদেরকে প্রমাণ করিয়ে । যে আমরা তোমাদের এই কাজে কতটা যোগ্য আগে কিছু করে দেখা তারপর বড় বড় কথা বলতে আসিস যা এখন যেখানে যাচ্ছিস সেখানে যা আমাদের অনেক কাজ আছে এত সকাল সকাল আমার কাছে কাল রাতে যে কথাটা শুনলাম তারপর থেকে আমাদের দু চোখে আর ঘুম নেই এই আধুনিক দাসপাড়ায় কি কি থাকবে সেটা জানতে খুব ইচ্ছে করছে এই আধুনিক দাসপাড়ায় অনেক কিছু থাকবে জিম থাকবে একটা ক্যান্টিন থাকবে রাস্তার মোড়ে মোড়ে ইউরিনাল থাকবে আহ সেসব এলাহি ব্যাপার বাস স্ট্যান্ডগুলো সব এসি হবে ওই জলাটাকে কি করা হবে সেটাকে খুব সুন্দর করে সাজানো হবে নতুন নতুন গাছ লাগিয়ে জায়গাটাকে আরো ভরাট করব। জলায় মাছ ছাড়া হবে ঠিক ভু একদম ভোল পাল্টে যাবে আচ্ছা বারো আমরা কি করবো তোরা আর কি করবি আনন্দ করবি আরে সব তো তোদের মুখ চেয়ে করা পরশু আমরা একটা দাসপাড়ার মিনি মডেল ওপেন করব। তখন দেখবি এই নতু দাসপাড়া কি রকম সুন্দর শুনেই কি রকম লাগছে খুব ভালো আর্কিটেক্টকে দিয়ে কাজটা করানো হবে এটা খুব প্রেস্টিজিয়াস কাজ সব মিলিয়ে মিশিয়ে একটা পুরো আধুনিক শহরের কনসেপ্ট এই প্রজেক্টে হাত দেওয়া সবার পক্ষে সম্ভবই নয় উফ খালি ভাবজি কবে থেকে যে কাজটা শুরু হবে যা যা তোর এখন খেলতে যা এই ব্যাপারে আমাদের মিটিং আছে এখনি এসপি সাহেব আর ইঞ্জিনিয়ার বাবু এসে পড়বেন ঠিক আছে বাবু আমরা এখন আসছি আবিলদার দরজায় টু নট ডিস্টার্ব বোর্ডটা ছুলিয়ে দাও ঠিক আছে সাহেব মাসি মাশি আমাদের এইভাবে আমার আমার খুব খারাপ লাগছে দাদা। ও দাদা দাদা হাবলাই আসছে কেন জানতে না পারে যে মাশি আমাদের সমস্ত কথা বলেছে। পি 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 শুলো। চকোলেট শর্টিয়ে আমাদের ফুট যাও। একাতে ফুট আর কেলাইবা কতবি। তুই দুটো পেলেই আমাদের কর্তব্য।

ঠিক সব মাসিয়ার আর দাদুকে জানাতে হবে ভালো লাগছে না চল হলো ঘরে চল এখন ঘরে যাবি দাদা চল না বলছি না আমার আর এখানে থাকতে ভালো লাগছে না তা হঠাৎ কি এমন তারা পড়লো বাটালিদা প্রকৃতির ডাক সেটা তোকে বলতে যাবো কেন রে চল হলো আমাদের অনেক কাজ আছে চল চল বলছি তোর ইচ্ছে হলে আমাদের সাথে থাকতে পারিস আমাদের আলোচনাগুলো শুনে সব হুলোদার বাটারিটাকে বমি করেছি তাতে তোর নাম হবে এইটা কিন্তু বলতে একদম ঠিক কথা বলেছি তুমি মনে করে কি করব বল আমি হলাম এডভান্স আ তাছাড়া এই পুরনো গুলো তো ইতিহাস বই নয় যে ভুলে গেলে পরীক্ষায় নম্বর কম পাবো এসব কথা বরং ভুলে যাওয়াই ভালো আর আমাদের ভালোবাসা তরমুজের দাম নেই ভালোবাসা যেদিন বোর্ডিং থেকে এখানে এলাম তোরা তো জানতিস যে আমার মা মামার বাড়ি গেছে আমার পকেটে পয়সা ছিল না খিদে ছিল কিন্তু পেটে তোরা যে বাড়ি চলে গেলি মনে পড়ে সেই সব কথা নাটবল্টু না থাকলে তখন কি হতো রেসা এটা কোনো বলার কথা হলো তুমি বিপদে পড়লে আমরা তোমার পাশে দাঁড়াবো না কই ওরা তো আর তখন আমার পেছনে দাঁড়ায়নি তোরা না থাকলে সেদিন তো আমার বাইরে থাকতে হতো সেই দিন থেকে মা বলে দিয়েছে নাটবল্টুর সাথে কোনো রকম ঝামেলা নয় আর মায়ের কথা না আমি ফেলতে পারি না বুঝলাম সেটা তোর আমি যাচ্ছি এবার বুঝলি তোকে কেন ওখান থেকে নিয়ে এলাম হুম বুঝলাম কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি কেন মাসি তো এখন বাড়িতে নেই এটা তুই একদম ঠিক বলেছিস মাসি দাদুর বাড়ি মানে অফিসে তাহলে আমরা এখন অফিসের দিকে যাব দাদা এবার থেকেই নাট বলতো সাথে একটু মিষ্টি মিষ্টি কথা বলবো ওরা অল্পতেই গলে চল আর গলে গেলে বুধ ফি সব খবরগুলো পাবো কিন্তু রেঞ্চ এখন পাল্টি খেয়েছে ওরে রেঞ্জের সাথে এতদিন ঘর করলি আর রেঞ্জ সে খুশি হয় সে জানিস না কোকা রে রেঞ্জ একটু করলা দিতে হয় হ্যাঁ এটা ঠিক বলেছিস এ পাঁচালা পাচালা আপনার সেই আর্কিটেক্ট বাবু কখন আসবেন ওনার আসবার সময় হয়ে গেছে আর একবার ফোন করে দেখুন না দাঁড়াও বৌমা করছি জি ঘোলো শ্যাম ঘোলো তোরা এইখানে এখন কি মনে করে দাদু খবর আছে খবর দাদুর খবর একদম ঘোড়ার মুখ থেকে খবরটা নিয়ে এসেছি আচ্ছা বল শুনি আরে শুনলি না বাস স্ট্যান্ড গুলো সব এসি হবে কি বিরাট ব্যাপার হবে কিন্তু কি বল সত্যি দারুণ হবে কিন্তু এমনি ভাবে এই শহরের সব অঞ্চলগুলো যদি এই রকম ভাবে আধুনিক হয় তবে দারুণ হবে রাস্তাটা কেমন নোংরা করলো দেখ আরে শহর আধুনিক করে কি হবে